আমরা যাচ্ছি রূপনারায়ণপুর। আমরা দাঁড়িয়েছিলাম ওইখানে, মামা ঘর থেকে বেরিয়ে গেছি। এই যে নিয়ে নিয়েছি আমি। কি সব ভুলভাল বকছি। রাধে রাধে সকলকে, welcome back to our channel. এখন ঘড়ির কাঁটায় বাজছে 5টা বাজতে 10। তো আমরা আবারও লেট, আমরা লেটই হই যদিও প্রত্যেকবার। আমরা যাচ্ছি রূপনারায়ণপুর। কাল থেকে মনে হয় অম্বুবাচী শুরু হচ্ছে, কালকে থেকেই মনে হয় অম্বুবাচী শুরু হচ্ছে। তো সেই জন্য আমরা মা বাড়ি যাচ্ছি। মা তো নেই এখানে, কিছু ফল মিষ্টি টুকিটাকি খাবার দেওয়ার মতো। ফল মিষ্টিটাই মেন, বাকিগুলো টুকিটাকি আলাদা এমনি খাওয়ার জন্য। তো কি কি নিয়ে যাচ্ছি সেগুলো তোমাদের সাথে share করবো। আর হ্যাঁ, একটা মাদের পৈতে বাড়ি আছে, হ্যাঁ সরি, মাদের একটা অন্নপ্রাশন বাড়ি আছে, সেখানে এই থালাটা গিফট করবে, তো সেটাও একেবারে মাকে পৌঁছে দেওয়া হবে। তো চলো এই ঘরে রাখা জিনিসগুলো দেখাই। আপেল আছে, আম আছে, নারকেল আছে, পেঁপে আছে, কলা আছে, মিষ্টি আছে। একটা মামা বাড়ি মাসির বাড়ির জন্য, আর একটা আছে ছোটো মামার বাড়ি যাবো আজকে দেখা করতে, সেখানে নিয়ে যাওয়ার আছে। এটা কি গাঠিয়া? ও, এটা নিমকি। আমার এই দুটোর মধ্যে মানে এইটা আর এই গাঠিয়ার মধ্যে কনফিউশন হয়ে যায়, ওই জন্য এটাকে আমি ভুলভাল বলি। এটা আছে ছাতুর প্যাকেট, একটা পাউরুটি আছে, চিড়ে আছে, ওটস আছে, দুটো তেলের প্যাকেট আছে। এটা কি?
কাসুরি মেথি।
কাসুরি মেথি। এইখানে মশলা, সাবুদানা, দই আর মায়ের নেল পালিশ আর তেল আছে। তো চলো, আমরা প্রচণ্ড লেট, আর তারপরে আবার মাঝখানে আবার রাস্তায় কোথায় ননকাকার সাথে দেখা করবে? চরণপুরের কাছে ননকাকার কাছ থেকে ওই মনে হয় মায়ের ব্রাশ কোলগেটগুলো ওখানেই রাখা আছে, তো ওইগুলোই নিয়ে নেবো। কোলগেট রাখা আছে না? শুধু ব্রাশ নাই, কোলগেটটা রাখা আছে, সেটাই নিয়ে নেবো। তো চলো তোমরা ভিডিওটা কন্টিনিউ করো। আমি চুড়িদারটা চেঞ্জ করে নিলাম, প্রচুর গরম করছিল আমার, এটা পরে বেশ কমফোর্টেবল লাগছে। আর আমরা যাচ্ছি।
এটা পরে গরম লাগছে?
হ্যাঁ না, এটা পরে ঠিক আছে।
এটা পরে গরম লাগছে? ঠিক আছে।
হ্যাঁ, ওইটা পরে গরম করছিল। আচ্ছা, তো চলো এবার বেরোনো যাক। রাধে রাধে। আমার এভাবে যাওয়ার কারণটা হচ্ছে আমার চুলগুলো এখনো ভেজা, দুপুরে চান করেছি, এখনো ভেজা আছে, ঘুমিয়ে দিয়েছিলাম বলে।
পা রাখতে পারবে তো?
হ্যাঁ হ্যাঁ, পারাতে পারবো।
দেখি চুল কেন?
তো ওই কারণেই আমি এইভাবে, চুলটাও আমার অসুবিধা হবে না, ধুলোবালি লাগবে না, আর হালকা খুলেও যেতে পারবো। তো চলো গাড়িতে চেপে যাই।
আমরা চরণপুর ঢুকে গেছি, এখানেই হয়তো ননকাকা কোথাও একটা দাঁড়িয়ে আছে। হ্যাঁ, আগের মোড়ে।
আগের মধ্যে
আচ্ছা, আগেই কোথাও একটা দাঁড়িয়ে আছে। এই রাস্তাটায় আসার কথা, এখনো মনে এসে পৌঁছায়নি। সাইকেলে আসছে নাকি?
না না, গাড়িতে আছো।
একদম ননকাকার মতনই গাড়িটা, ওই জন্য আমাদের ভুল হলো বুঝতে। আমরা ফালতুই দাঁড়িয়েছিলাম, ননকাকা এইখানে এসে দাঁড়িয়ে আছে, আর আমরা যেহেতু ননকাকা আসছে,
আগে চলে এলাম, প্রচুর গাড়ি ধুলা।
আচ্ছা আচ্ছা, আমি ভাবছি এখন আসবে
আমরা ওই দাঁড়িয়েছিলাম ওইখানে।
কতক্ষণ?
হয়ে গেল 2-5 মিনিট মতো হলো নাকি?
হ্যাঁ, ইয়ে আছে, ওই সেই ডাটা বলেছিল, ডাটা আছে।
আচ্ছা
আর এইটা সে জগন্নাথের একটা প্রসাদ আজকে দিছিল নাই,
আচ্ছা,
কোথায় দিয়েছে?
একটা ওই কন্ট্রোল থেকে দিছে নাই,
ওই দীঘা দীঘার কন্ট্রোল দিয়ে।
ও আচ্ছা আচ্ছা,
নিয়ে পরে একটি তোর আছে, আর মায়ের ওই টুথ ব্রাশ আর ইয়াটা আছে, বুঝলি?
আচ্ছা ঠিক আছে, তুমি থলির নামো তো, থলিতে দিয়ে। হ্যাঁ আচ্ছা আচ্ছা, এই থলিতে
মায়ের টুথ ব্রাশ কলগেট ইয়াটা আছে, আর ওই প্রসাদটা অল্প করে নিয়ে নেবে। এদিকটা সবাই ঠিক আছে তো?
হ্যাঁ হ্যাঁ সব ঠিক আছে,
ও আমি ওইটি ভাবছি যে বাবন ওইখানে আবার যদি অপেক্ষা করে, আমি বললো গাড়ি গেলা বাম মানে আসছে, আর টার্নিংটার জন্য আমি আগে চলে এলাম।
না না ঠিক আছে, ঠিক আছে, আসছি।
হ্যাঁ হ্যাঁ ঠিক, সাবধানে যাবি।
হ্যাঁ যাবে সময় তো।
হ্যাঁ
আসছি, হ্যাঁ যাবেন।
আসবে। হ্যাঁ ঠিক।
হ্যাঁ হ্যাঁ,
বলছি তুমি মন্ডল স্ট্রিটে দাঁড়ায় আছে, কোন গলিটা ঢুকবে বলো তো? একটি গলিতে ঢুকলাম, বুঝতে পারলাম না, আবার বেরিয়ে এলাম। আচ্ছা আচ্ছা ঠিক আছে, আচ্ছা আচ্ছা ঠিক আছে স্যার, এসে এসে।
আমরা মোটামুটি অনেকক্ষণ এসে গেছি, কিন্তু খুঁজেই পাচ্ছি না যে কোন জায়গাটাতে। প্রথমে তো এই জায়গাটাতে আসিনি, অন্য একটা জায়গা, অন্য একটা রাস্তায় চলে গেছিলাম।
প্রসাদ
তো তারপর আবার এই রূপনগর বলে যে জায়গাটাতে মামা থাকে ওখানে এসছি। এবার কোন গলিটা খুঁজে পাচ্ছি না, মামাকে ফোন করা হলো, তো মামা আসুক ততক্ষণে। মামি আমাদের জন্য চা করতে গেছে, তো আমি তো খাবো না বললো, বিনা চিনিতে চা করে দিচ্ছিলাম, আমি তাও খাবো না, আমার ভালোই লাগে না খেতে। আর ও চা খাবে, ওর জন্য চা করতে গেল।
একটু চা
হ্যাঁ, আর ও চা খায় না এখন আর। আর মামা ফোন করেছিল, মামা একটু, হ্যাঁ আর যাই হোক আমি পুমপুমে বলি, ও একটু পড়তে গেল, ওকে ছাড়তে গেছে, তো ফোন করেছিল, বলে চপ সিঙ্গারা নিয়ে আসবো। বললাম না না, আমরা একদম টোটালি খাওয়া বন্ধ করে দিচ্ছি বাইরের খাবার। গল্প করছিলাম মামির সাথে, মামার সাথেও একটুখানি গল্প হলো। সন্ধেও হয়ে গেছে, আবার ওইদিকেও যেতে হবে।
না হলে আমি কেন সোজা বলতো, চপ খাবি কি না ওই জন্য বেশি বলছি।
না না
আর যদি না খাস আমাদের ঘরেও খাবার নাই।
ঘরে কেউ খাই না তোমরা।
কেন এবার খেয়ে আনলে পরে ফেলতে মনে হবে না, তখন মনে হবে যে না ফেলে দেবো
হুম,
না ঠিকই তো।
তাকে
ওই না বললাম যে আমরা তখন খাই
না।
মামা ঘর থেকে বেরিয়ে গেছি, এরপর আমরা মামা বাড়ি যাচ্ছি।
শালা এই এক লেপটে।
অনেকক্ষণ গল্প করলাম ওদের সাথে। একটু তাড়াতাড়ি এলে কি আরো গল্প টল্প হতো, কিন্তু নানা রকম কাজের জন্য আমাদের দেরি হয়ে যায়। তারপর আবার মা আরো একটু দেরি হলো। মা সকালে বলেনি, মা একটা অন্নপ্রাশন বাড়ি আছি বললাম, তো মা তো সকালে বলেনি যে শাড়ি ব্লাউজ সরি সায়া ব্লাউজ লাগবে, সেটা আবার ট্রাঙ্ক থেকে বার করতে হলো, ওই করতে আরো একটু দেরি হয়ে গেল, আবার এখানে দেরি। মামা ঘর থেকে বেরিয়ে মামা ঘর যাচ্ছি কথাটা আমি যখন নিজে একবার ভিডিওটা শুনলাম তখন আমার নিজেরই হাসি লাগছে। আসলে ছোট মামা অন্য একটা জায়গায় ঘর করেছে, তো ওখান থেকে বেরিয়ে আমরা এখন মামা ঘর যাচ্ছি, এটাই হচ্ছে মেন কথা।
হুম,
বলি না
পারবি তুলতে?
খালি গাল কোঠে এই দুটো জিনিস রোজ না
হুম, যদি জল টল পড়ে তখন আবার ঝামেলা। একটু স্টল টেনে দিলাম,
আছে, এনেছি যে লালটা
ওটা ও ঠিক আছে নিয়ে দিলাম, যদি ওর দরকারে কাঁচা কিছু। একটি নাইট এনে দিলাম, হাফ ইয়া ইয়া গোলাপিটা।
ওই গোলাপি
বলুন।
চগো
না না এ অত ইশারা করছে। এইখানে আছে জগটাতে
কে খাবে? আম নিয়ে যাবো,
না আম লয় ওখানে পড়ে আছে
নিয়ে যাবি, তোরা খাবে, ওর
তোর বাবা
পুরা।
বাবা দিয়ে দিবি গা।
খাবে না, ওর বাবা কিনে খাবে।
না না, আর আপনি যাওয়ার দরকার নেই,
অত
না না
অনেক আম দেবে।
আম নিয়ে যাবে না, না না ব্যাগে ব্যাগে কুলাবে না অত নিয়ে যাওয়া যায় না।
তুলা রে দিন দিবি গা।
না না, কাউকে আমি দিতে লাগবে, ওর বাবা এসে নিয়ে যাবে।
আমারটা আছে, আমার দিন দেবো আর আম দিন দেবো।
আমার দিবার দরকার নেই, কেউ আমার খাবার না, তুই খা না, আমাদের আমি দিতে লাগবে, ওর বাবা এসে নিয়ে যাবে।
তাহলে ওই তো ঘরে দিবি, এ পরে দিবি বাবা।
আচ্ছা লে
আম খারাপ হয়ে যাবে।
কত আম কত হ্যাঁ ঠিক আছে,
ও এইটা নিলেন? কই দেখি ক্যামেরা,
দেখি।
ভালো ছবি আসছে তো।
হ্যাঁ,
ছবিটা ভালো আছে।
কি হয়েছে? হাসি নেই কেন মুখে? তোমার মুখে এই মুখটা দেখলেই তো বুঝতে পারবে।
আমার দাঁত
হ্যাঁ দা,
হ্যাঁ তো মুখটা শুকাই গেছে, এখন ফটো তুলিস না।
বেটা বেটিতে খেচে দিয়েছে নাকি?
হ্যাঁ
লোকেরা বেটা বেটিতে খেচে দিয়েছে না?
ওটা উঠে
ও ছোট বিড়িটা একদম খেতে দিয়েছে।
না।
আছে চলে
এটা মিশো থেকে নিয়েছেন? ভালো এসছে কাপড়টা।
হুম
200 টাকায়
হুম, 200 টাকা, ওই 200, 200 টাকা ভালো।
499।
1 টাকা কম।
বিকালে দেখলাম বুঝলে, আর না রিক্সা আসুক তারপরে বলবে আনন্দ করে।
এই তো এখানেই দুটো পড়ে আছে।
হ্যাঁ আছে জিনিসটা একটি সলি আনতে হতো
এই অনেক আম পড়েছে তো।
ডেলি পরে।
না
আচ্ছা হ্যাঁ নেই।
না নেই, এই দেখো লাস্ট, এই দেখো ওই নাই নাই বললে লাস্ট
কোথায় বুঝতে পারছি? এই যে, এই যে।
গাছে আছে, চিন্তা করিস না। আমি চলে নিয়েছি
হ্যাঁ হ্যাঁ, ওই যে আরেকটা আছে, এই যে, এই যে, এই যে, অনেকগুলোই আম পড়েছে। মামা আমার জন্য আমগুলো তুলে নি, যাতে আমি তুলতে পারি। থলি আনতে গেল। আরেকটা আম ছিল, হ্যাঁ ওই সাইডে তুলে নিয়ে আনলাম।
ছিল,
হ্যাঁ এই ঝুড়িটাতেই হয়ে যাবে। আমি একটা আম হয়েছে, আর আম নেই। যেই আম বলেছি নেই, সেই দেখছি কি যে একটা গাছ থেকে আম পড়লো।
টুক করে পুরালি।
হ্যাঁ এই নিন। তার ফল হাতে হাতে দিতেন।
তাহলে এতগুলো দেখ তোর ভাগ্য ছিল।
আমি তিনটা দেখেছিলাম, এতগুলো আমি দেখিনি।
4টে 12টা আম পেলি দেখ।
বাস।
একটা তো আমি বলতে না বলতেই দিয়ে দিয়েছে।
দেখ একটা গাছ থেকে আম পেলি, তুই কত ভাগ্য যে গাছ থেকে পড়া দেখলি টুক করে।
না হ্যাঁ, এক সাইডে, এক সাইডে পড়েছিল, একদম অনেকটা দূরে পড়েছিল।
হ্যাঁ
তলটা ধরিয়ে একটু বস খুলে যান না বাস।
আর এইদিকে দেখো কি আছে,
এই দিকটা, এই গাছটা আমার হাতে লাগানো না,
হ্যাঁ ওই জন্যই তো এত আম ধরেছে। ও এইগুলোই আমট। হুম,
এই দেখো ঝুড়ি আজকে সব কিনছি।
আজকে এতগুলো আম?
হ্যাঁ
বাপরে।
হ্যাঁ যে
এখানে দেখবে।
এই নাও, হয়ে গেল টিউশন।
কি বলছি দেখতে পাবো না?
বলছে দেখতে পাবো না।
সরি, ঠিক আছে মাসি।
হ্যাঁ দিতে হবে না।
না
মিষ্টি আমি অর্ধেক দিয়েছি। হ্যাঁ না মিষ্টি খাওয়া বেশি।
কি হলো, লজ্জা লাগছে নাকি?
কি বলছে বামন বলছে যে না গলি যেত,
না আমি মিষ্টি খাবো না। না
মালাই চা, হ্যাঁ মালাই চা ভেঙে যাবে, মালাই চা ভেঙে যাবে আর নষ্ট হয়ে যাবে।
বলছে না মালাইটা গলে যেত তাই জন্য। গলা কান হলে চমচম।
মালাই চপ নষ্ট হয়ে যাবে।
কি হলো,
একদিন ঠিক আছে, টাটকা খেলে পরের দিন খাবে না, গন্ধ হয়ে যাবে।
হ্যাঁ
মালাই চপ, রসমালাই, ভাপা সন্দেশ সেগুলো সব খারাপ হয়ে যাবে।
লজ্জা লাগছে নাকি?
কি করছিস? তুই তো হাতে দে।
তুই করতে পারবি না, তুই করতে পারবি না।
হ্যাঁ দে। বল, ওই দিক তাকাই আছিস বল, বাঁ হাতে দিছিস।
হ্যাঁ, আচ্ছা এই যে নিয়ে নিয়েছি আমি।
আর ওই আলু তুললে আলু
না তো খেতে পারবো না।
আমি ঠিক সময় দিয়ে
আমরা এসেছি আমাদের ঘর।
আমি দিব না, একটু বাপরে চলে যাবে।
এগুলো কাল পরু কাল
বাপরে, পুরো ঝোপ হয়ে গেছে।
সেদিন এগুলো কাটলাম সব।
হ্যাঁ,
আর এই বড়গুলো
এ বাপরে,
না থাকলে
কি অবস্থা হয়েছে।
একদম দিব বলছে বাবা সম্পর্ক।
সেই মানে দাদুর কাজের টাইমে ছিলাম আমরা। আমি তো সেই দাদু যখন মারা গেছিল তখন এসেছি, ব্যাস তারপরে এই ঢুকছি।
হ্যাঁ তখনই।
বাপরে, কি অবস্থা ঘরগুলোর। এই ঘর আসার কারণ হচ্ছে আমাদের একটা বই আছে, তো ওর একটা বই আছে গৃহদাহ বলে, ওই বইটা নিয়ে যাবো, পড়বো। ওই কারণেই রূপনারায়ণপুর এসে এলাম যখন, ওই বইটা এখন এখানেই আছে, ওই কারণে এখানে আসা যায়। আর ঘরটা অনেক দিন আসা হয়নি, ওই 2 বছর পর আসছি।
অনেকদিন আসা হয়নি।
দাদু বড় 2 বছর হয়ে গেল, 2 বছর পর আসছি।
হুম।
কত আওয়াজ উঠছে দেখো।
হ্যাঁ।
আমরা যখন থাকবো, কখন থাকবো তা জানি না, আদৌ থাকা হবে কিনা তাও জানি না, তবুও প্ল্যান করে এখন থেকেই রাখা।
হুম, তাও জানি না। হ্যাঁ,
যে ছোট বড় করে একটা বক্স কাটিং এর জিনিস দেখলাম, টিভি রাখার যদি মাঝখানে থাকে, সাইডে সাইডে অনেক বক্স টাইপের থাকে, ওই একটা জিনিসগুলো কিনা আমার সত্যি জানি না, যেটা থাকলে বলবো। তাহলে ভাবছি ওটা এখানে রাখবো, এইখানে রান্নাঘরের থেকে এইখানে তোমার ডাইনিং টেবিলটা থাকবে, এইখানে সোফা থাকবে, এটা হচ্ছে ঠাকুর ঘর, এটা গেস্ট মানে কেউ এলো সে এখানে থাকলো, এই রুমটাতে আমরা, আর এই রুমটা মায়ের।
ডাইনিং টেবিল, আর এখানে বসার জন্য সোফা। হুম, ঠাকুর ঘর। হ্যাঁ হ্যাঁ, গেস্ট রুম। হ্যাঁ হ্যাঁ, এই রুমটাতে মা,
এইখানেও একটা সোফা রেখে দেওয়া হবে
বাইরের কেউ এলে হয় তখন জাস্ট ছোটোর মধ্যে।
ছোটোর মধ্যে, তাহলে দেখতে ভালো লাগবে।
হ্যাঁ, তখন এখানে দেখতে পাবে।
উপর আছে, উপরে,
উপরে বেলকনি আছে, বেলকনিতে এমনি বসার সময় বিকেলে চা চা কফি নাস্তা কিছু হলে।
হ্যাঁ উপরে, হ্যাঁ একদম ছোট ছোট সেই মোড়া টাইপের, মোড়া এখন ডিজাইন অনেক বেরিয়ে গেছে, ওইগুলো যদি রাখা হয় দেখতে ভালো লাগবে।
হ্যাঁ, মোড়া মোড়া, হ্যাঁ।
তবে আকাশ কুসুম এখন স্বপ্ন, যখন হবে তখন দেখা যাবে।
হুম হুম হুম
চলে এসছে মামা মনে।
হুম, এসে গেছে।
আমরা প্ল্যান করছিলাম কোথায় কি রাখা যায় যখন থাকবো।
হুম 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 হুম,
আর এই ঘরটা থেকে বিভৎস একটা গন্ধ বেরোচ্ছে,
গ্যাস হয়েছে পুরো। হুম,
জলে জলে জলে
এই যে বইগুলো এখানে আছে।
এটা বন্ধ। এখানে অনেকগুলো তো বই আছে।
হ্যাঁ,
গৃহদহনটা কই?
তুই দেখছো
তুমি নিয়ে যাওনি তো?
ওই বইটি ভাবছি যে নিয়ে গেলি তো গিয়ে দাদা
আমার মনে হয় নিয়ে গেছো, নাহলে কই? এখানে এখানে সব বই আছে।
হুম, ওই নিয়ে বসে রেখেছি কোথায়? আমি কি মদন তো রেখে দিচ্ছি? হতে পারে মদন তো রেখে দিচ্ছি।
হতে পারে। ঘুগনি, সোয়াবিনের তরকারি, আলু ভাজা, বেগুন ভাজা, রুটি, কিন্তু
মটর পনির, মটর পনির।
এদিকে আমার পরোটা।
হ্যাঁ, আর ওইদিকে পরোটা, আমি তো পরোটা খাবো না, রুটি। কিন্তু কি দিয়েছিল এক বাটি সোয়াবিন, কিন্তু আমি অত খেতে পারবো না, একদম অল্প অল্প। তারপরে ঘুগনি, হ্যাঁ, ঘুগনিটা ঠিক আছে। এত পনির দেবার কি দরকার, পনিরগুলো কমান।
অত পনির দিন না, অনেক অনেক পনির আছে।
পনির বেশি দিন নেই, পনির খাই না, পনির খাই না।
না না দিদি আপনি নিয়ে নেবেন।
একটা বেকার ঘুমা, তাহলে খেতে হবে 2-3 দিন ধরে।
হ্যাঁ, আর এই পনিরগুলোও নিয়ে নেন।
পনির সব
তাহলে
ঘুমানো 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 না,
এবার খাওয়া শুরু করি।
একটু খা, বেশ দুটো পনির তো খা খা, পনির নিয়ে এলো তোদের জন্য।
গোটা তিনটে ফোন গেছে, ঘুমা না ঘুমা। আমাদের জন্য পনির বলছি না, আনতে বন্ধ করে
ও খায়
এর ছান্দা
সন্ধ্যা।
বাবা, আবার কটা কিছু কিছু খেতে না ওরা
কিছু খাইনি
না কিছুই খাই না, কিছুই খাই না, এমনি
দিই নাই বল,
ও, খালি
না খেয়ে
আমি তোকেও দিই না, তোদেরকেও দিই না, ফড়িংকেও দিই না খেতে।
না কিছু দেয়নি। আমরা থালাগুলো দেখলাম উঠে গেলাম।
ফড়িং খেতে দেয় না ফড়িংকে।
তোমাকে দিতে হয়তো উঠে পড়ে।
আমি কি করে দিব রে?
এই করে দিব বললে তো চলবে না।
তাহলে না খেয়ে খেয়েই যাবো যতবার আসবো।
এবার যখন আসবে তখন দেবো খেতে।
হ্যাঁ একদম।
আমার ওই খেতে দেওয়াটাই মুশকিল।
তবুও তো একটা এইখানটা ঠিকঠাক জয়েন্ট হবে তবে না আপনাকে বলবে যে আপনি হাঁটুন।
ওই জন্য এক মাস
হ্যাঁ
হেলমেট তো,
না, হেলমেটে ধরার দরকার নেই।
তাহলে হেলমেট তো পরবি
ঘুরি নে না, এখন পরবো না, গরম লাগছে।
হবে।
আসছি তাহলে।
আসতে যাবি আর ফোন করছিলি?
আসছি। হ্যাঁ হ্যাঁ, তো চলো খাওয়া দাওয়া তো সবকিছু কমপ্লিট, এবার বাড়ি গিয়ে জাস্ট ঘুম দেওয়ার পালা। তা দেখি কতক্ষণে বাড়ি পৌঁছে। কটা বাজছে এখন?
9টা 10-15 হবে।
9টা 10 10-15। হ্যাঁ 9টা 10-15 হবে। আমরা যখন খেয়ে উঠলাম তখন 9টা 8 বাজছে, তাই 15 মতো হবে। দেখি কটায় বাড়ি পৌঁছায়। তো চলো বাড়ি যাওয়া যাক। তো এখন বাজছে 12টা, সরি 12টা কি সব ভুলভাল বকছি, হ্যাঁ 10টা 22।
10টা 22
আমরা 10টা 20-তে ঘর ঢুকেছি। এবার ফ্রেশ হবো একটু, আর ও ততক্ষণ আমার জন্য গ্রিন টিটা বানিয়ে দেবে, নিয়ে আমি খেয়ে ঘুমিয়ে পড়বো।
ঘুমিয়ে দেবো।
মানে আমি না, আমরা খেয়ে ঘুমিয়ে পড়বো। তো চলো ভিডিওটা এখানেই শেষ করছি। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা like করে দিও।